মাসে কি কি আমল করব মাস শুরু হয়েছে আমরা জানি মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নফল রোজা রাখা কারণ নবী করিম সালাম শাহরুল্লাহ মুহরম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহারম মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন শহুর আহিন্দাল্লা ইফ না আশরা শাহ রাফিকাবিল্লাহ ইয়া ম খাল্কসামাতিউল আর্দ মিনহা আরবায়তুন হরম নবমন্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকে এই বৎসরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বিশেষ নফল রোজা রাখতে হয় নফল রুজা নিয়ে অবশ্য আরেকটা হাদিস আছে এর সাথে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কন্ট্রাডিক্টরি মনে হয় সেটা হলো আমাদের আয়েশা অজ্ঞাল্লাহ্লা থেকে বর্ণিত রবিসাল্লাহি সাল্লাম এর ব্যাপারে তিনি বলেছেন মারা ইত রসুল্লাহ হিসাল্লাল্লাহ সাল্লাম ইস্তেক মাল আ সিয়াম শাহরিন খাত্তু ইল্লাফি রমাদম অমারাইতুহু আখারা সিয়াম মিনহু ফি সাবান অর্থাৎ আমরা জানায়াশা বলেছেন পতিল্লাহতাল আলহা যে আমি নভিকরিম সাল্লাহিসাল্লামকে পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি এক মাসে শুধু ছিল রমজান মাস যে পুরো ৩০ দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এহাদিশ থেকে বোঝা গেলে সাবান বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবী সাল্লাহাম হাদিস বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাস একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহারমস উপলক্ষে আমরা দু চারটায় রোজা রাখা দরকার আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম্বিশবার রাখছেন আইএম বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখবো ইনশাল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধ এখানে চলে আসবে সম্মানিত চার মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদিও অনেক আলেমদের মতো এটা মানসুখ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা তাজলিম ফিহিন নাং এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদতবন্দিকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহার্ল মাসের মধ্যে আসুরের দিনটা আছে সে উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তাল শুক্রাদাই মুসার সালামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সোমনাথ আসুরাকে কেন্দ্র